Good morning, welcome my back to channel Purabi's Daily ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। তো সকালবেলা মনটা খুবই ভালো, কারণ যেহেতু দিদি জিতেছে কালকে, তো সকাল থেকে ওই জন্য 5টা ঘুম মানে ভালোভাবে ঘুম হয়েছে, তো সেই জন্য 5টা 5:30টায় উঠে পড়েছি। উঠে আমার তো যা রোজকারের স্বভাব, একটু উঠোনটা পায়চারি করা, গোটা উঠোনটায় পায়চারি করেছে, তার সাথে ব্রাশকে ব্রাশ করা হলো, আবার একটু পায়চারি করা হলো, পায়ের একটু ব্যায়ামটাও হয়ে গেল। তো এদিক ওদিক করে নিয়ে এবার পায়চারিটা করে নিয়ে এবার নাচটা খুলতে যাচ্ছি, আমাদের দিদি আসবে তো সেই জন্য নাচটা খুলতে যাব। তো তখন পায়চারি করতে করতে নাচের দিকে যাচ্ছি, তো নাচের দিকে যেতে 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 দরজাটা খুলতে যাচ্ছি। তো খুলে একটুখানি বাইরের দিকটা দেখা হয়ে গেল, তখন আর নাচটা খোলা হয়নি, 5:30 বাজে, তো ওই জন্য নাচটা খুলিনি, কেন কে কখন এসে যাবে না এসে যাবে। তো 5:30 বাজে, তো সেই জন্য এখন নাচটা খুলে দিতে আসছি, দিদি আসবে। নাচটা খুলে একটু বাইরের দিকটা দেখছি কে কী করছে না করছে। এবার দিয়ে আসছে, ও আসে ওই 6টা 6:30টায় কাজে আসে, এসে ঘর দোয়ার মুছবে, বাসন মাজবে, আর বাইরে দালানটা মুছে দেবে, যেখানটা আমাদের ম্যাক্স পাতা থাকে সেখানটা মুছে দিয়ে বাড়ি চলে যায়। দিয়ে আবার 9:30 10টার সময় আসে। তো এসে ব্রাশ হয়ে গেল, এবার মুখটা ধুয়ে নিচ্ছি ব্রাশ করে। সো তোমরা তো জানো রাত্রিবেলা আমি নাইট ক্রিম মাখি, তো সেই জন্য ভালো করে মুখটা ধুতে হয়, নাহলে নাইট ক্রিমে একটা স্পট পড়ে যায়, রোদে তাতে আসা যায় না। তো হয়ে গেল, আর আমার আঁচল দিয়ে আমারই মুখটা পুছে নিলাম। গামছা ওইসবের বালাই নেই, কে কোথায় গামছা পরে আছে মুখ পুছতে হবে, তোর নিজের আঁচল দিয়েই মুখটা পুছে নিলাম। এবার চা বসাতে যাব, তো চাটা দিদিও এসে গেছে, তখনও এসে গেছে, ও উঠোন ঝাড় দিচ্ছে। তো চলে এসেছি। এবার ফার্স্টে এখন আমার একটাই সকালবেলা উঠে কাজ হচ্ছে থাইরয়েড ওষুধ খাবো। তো থাইরয়েডের 75 পয়েন্ট খাই, তো থাইরয়েডের ওষুধটা খাই 75-এর। প্রথমে 50 ছিল, তো 50 বাড়িয়ে এখন একটুখানি মোটা হয়ে গেছে বলে তো ডাক্তারে 75 আবার দিয়েছে, 50 থেকে 75 বাড়িয়ে দিয়েছে। তো এবার চায়ের জলটা রেডি করব, চায়ের প্যানটা নিলাম, ওটা ধুয়ে নিয়ে এবার জল দেবো। জলটা দিয়ে আমাদের সকালবেলা অনেকটাই চা করতে হয়, তাই কাপের মাপ করতে পারি না, কারণ দিদি খাবে আধ গ্লাস চা খাবে, আমাদের যে কাজ করে দিদি সে খাবে আধ গ্লাস চা, ও খাবে, আমি এক কাপ চা খাবো, আমাদের সবাই এক কাপ খাবে, মানে পাঁচজন ফ্যামিলি পাঁচজন 5 কাপ, আর তার সাথে দিদি 2 কাপই, ধরো 7 কাপ মতো জল দিতে হয়। তো একটুখানি বাইরেটা দেখে নিলাম ও কী বলছে। ও বললো যে বাসনগুলো তুলেছো, আমি দালানটা পুষবো। হ্যাঁ হ্যাঁ তোলা হয়ে গেছে। তো বাড়ির চা একটু বেশি করেই দিই, কেনা চা তো নয়। চায়ের কালারটা দেখো এসেছে। তো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে এবার তরকারিটা চাপাবো, বর দোকান যাবে, কুমড়ো আলুর তরকারি চাপাবো সকালে। তো কুমড়ো আলুটাও কাটা হয়ে গেছে, চাপিয়ে দিলাম। পড়তে এখন আসেনি, এখন 6:30 বাজে, পড়তে আসবে। পড়তে আসার জন্য একটু ওয়েট করছি, ততক্ষণ তরকারিটা হয়ে যাবে। দিয়ে পড়তে ওরা মোটামুটি পড়ে চলে গেল, তো ওই জন্য এবার আবার কুণ্ড নিয়ে বসে পড়েছি, মানে চান করা হয়নি, তো চান করতে যাব। ওই জন্য এখন উচ্ছে বেগুনের চচ্চড়ি হবে, তোমাদের তো দেখালাম, তো সেই জন্য উচ্ছে বেগুনের চচ্চড়ি কুটবো। তো আনাজটা কুটে নিয়ে রেখে দেবো, রেখে দিয়ে আমি এবার চান করতে যাব। তো চলো বিছানা ফিছানা তুলবো, অনেক কাজ আছে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এবার আমি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। তো আমার কুন্ড কোটা হয়ে গেছে, তোমাদের তো দেখালাম কুন্ড কোটা হয়ে গেছে। এবার আমি উচ্ছে চচ্চড়ি করবো, তো সেই জন্য উচ্ছে দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে সব ভাজা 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 করছি। দেখো পুঁই শাক আছে, পুঁই শাকটা দেখো, এখন চান হয়নি, চান করবো। এই বাবু তোকে মুড়ি দিয়ে দেবো, চান খাবি বলবি, আমি আবার চান করতে যাবো। চাপিয়ে দিই। কি প্রথম কাছে এসেছি, কি প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, কি প্রথম কাছে এসেছি, কি প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই উচ্চটা ফেলে রেখেছি পাই না ভেবে, কি প্রথম ভালোবেসেছি তুমি না। চান হয়ে গেছে, চানটা করা হয়ে গেল। বুটু বুটু মুড়ি খাওয়া হয়ে গেছে, ছোটো ছোটোকে মুড়ি দিয়ে দিয়েছি, বড় ছোটো বেরিয়ে গেছে। কিন্তু এখন আমার বিছানাটাকে তোলা হয়নি জানিস, দাদা ভাগাড় করে ফেলেছে। সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিই, এই বিছানাটাকে তুলবো। এই বেলায় 10টা, ওই মাছের আর কিছু অস্তিত্ব থাকবে না। 10টা বাজে, চচ্চড়িটা চাপিয়ে দিয়ে চুচে চাচি হচ্ছে, কড়াই ডাল চাপাবো এবার। চলো গ্রীষ্মকালে দুবার তিনবার চান করলেও মনে হয় যেন চানই করিনি। এসে সিঁদুর পরার কাঠিটা কোথায় রাখলি না? না তুই যে হাতে করে নিচ্ছি না, আমি বললাম ওটা রাখ, আমি সিঁদুর পরবো, নিয়ে এসে দিবি মুড়ি খেয়ে নিয়ে। ওই মুখায় বান করছি, পারবো না বলতে, যা বলবো কথা শুনবি, না শুনলে পিটানি দেবো দুম দুম করে। প্রথম কাছে এসেছি, প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, প্রথম চেয়ে দেখেছি তুমি না আমি। হলো কবে শেষ দেওয়া শেষ চাওয়া পাওয়া, কার অনুরাগে হয়েছি তোহারা, লিখেছি কি আগে কে দিয়েছে সারা, কার অনুরাগে হয়েছি যে কে প্রথম মন ভরালো তবে দেখেছি তুমি না আমি। চলো বিছানাটা কমপ্লিট করে নিই, বিছানাটাকে তুলে নিই, তুলে নিয়ে জামা কাপড়গুলো উঠোনে রেখে এসেছি, জামা কাপড়গুলো ছাড়িয়ে দেবো। ততক্ষণ হচ্ছে চচ্চড়িটা হয়ে যাবে, কড়াই ডালটা চাপিয়ে দিয়ে জামা কাপড়গুলো শুকো দিতে যাবো। ভাত তো হয়ে গেছে আগে, মাছের ঝাল পুঁই শাকের পোস্ত করবো। তো আমি কড়াই ডাল চাপিয়ে দিয়েছি, এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝালটা হয়ে গেছে, নামাবো। এই যে ইয়ে পুঁই শাক দিয়ে তিল দিয়ে করবো, তো এই যে তিলটা ভিজুতে দিয়ে দিই, হয়ে যাবে। এরপরটা থাক। চলো ওদিকে তরকারি চাপিয়ে দিয়েছি, তো নামিয়ে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। তো এটা এখন এগুলো করে নিই। সে ব্রাশ করা থেকে স্টার্ট হয়েছে, 5টা মিনিট ওরই ভেতর পড়াতেও হয়েছে, 5টা মিনিট আমি রেস্ট পাচ্ছি না এখনও পর্যন্ত। ম্যাক্সকে আজকে চিকেন দেবো না, ওর ওই ইয়ে আছে, দই আছে, ওকে দই করে দেবো। এবার এই পুঁই শাকটা, আমার না পুঁই শাক খেতে তো দারুণ লাগে, এই পুঁই শাকটা ইয়ে দিয়ে করবো, তিল দিয়ে।
পুঁই শাকটা তো তিল দিয়ে করবো, হেভি লাগে। তোমাদের আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের, আচ্ছা তোমাদের তো জানাই হলো না, তোমাদের দেখে কে কী জিতেছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি তো জিজ্ঞেস করতেই ভুলে গেছি কে জিতলো। তো আমার ভিডিওটা যে যে দেখছো আর যাদের যেখানে যে পার্টি জিতেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমাদের তো এদিকে পূর্ব বর্ধমান, তো পূর্ব বর্ধমানে তো শর্মিলা, ডাক্তার শর্মিলা, কী টাইটেলটা জানি না, সামথিং যাই হোক কিছু একটা হবে। তো তৃণমূল জিতেছে, তো আমি তো ওই পার্টিরই সাপোর্টার। তো জন্ম থেকে মানে যবে থেকে ভোট দিতে শিখেছি তবে থেকে ওই পার্টি সাপোর্ট, আমার বাবারাও তাই, শ্বশুরবাড়িও তাই। তো তোমাদের ওখানে আমাকে কিন্তু জানিও কে কীরকম জিতেছে, ঠিক আছে? তো চলো জামা কাপড়গুলো শুকুর দিয়ে দিই। দিদি মেনলি জিতলো কিসের জন্য জানো তো? তোমার ওই ইয়ের জন্য, লক্ষ্মী ভাণ্ডারের জন্য মেনলি জিতলো। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, স্মৃতির একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। এই যা ছুটি পড়ে গেছে, তো এবার যাবো যে মাছটা করে নেবো ফার্স্টে, মাছটা করলেই হয়ে যাবে। তো আমাকে প্লিজ, ফোন কেটে গেছে, ও কার সাথে বকে যাচ্ছে কি জানি। ফোনটা ধরুন, ফোন কেটে গেছে আর আপনি বকেই যাচ্ছেন। ওই করেছে ঘুরিয়ে, ফোন কেটে গেছে আর ও নিজের মনে কথা বলে যাচ্ছে। ওরে বাপরে, পেট ব্যথা হয়ে। ও কেটে গেছে আর ও বকেই যাচ্ছে। চলো হয়ে গেল সব শুকুর টুকুর দিয়ে, এবার যাবো একটু ঢাল বসাতে। ফোনটা ননদ করেছে, আমার শাশুড়ি ফোনটা কেটে দিয়ে বকতে যাচ্ছে। চলো কি হলো বুবু? তো এই দেখো উচ্ছের চচ্চড়িটা হয়ে গেছে, একটু আর একটু ভাজা ভাজা করতে হবে। এই কাদা কাদা আমার আবার ভালো লাগে না উচ্ছের চচ্চড়ি, একটু বেশ ঝরঝরে ভাজা ভাজা হবে। আর এখানে কড়াই জলটা করে বন্ধ করে দেবো, যে পুঁই শাকটা কাটতে যাবো।
আর তিল দিয়ে করব। আমার তো পুঁই শাক, পুঁই শাক মানেই আমার বেস্ট। পুঁই শাক হচ্ছে শাকের মধ্যে সব থেকে প্রিয় শাক হচ্ছে আমার পুঁই শাক। সেটা তিল দিয়েই খাই, কি চচ্চড়ি করেই খাই, কি ডাল দিয়েই খাই, যা খুশি। মুসুর ডাল দিয়ে অনেকে পুঁই শাক খায়, আমার তো দারুণ লাগে। তো এখন আমার উচ্ছে চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে দিই। ডালটাও বন্ধ করে দিয়েছি, এবার শাকটা কুটে নিই। আর কারেন্টটা এলে মশলাটা আজকে আর শিলেতে ভালো লাগছে না, মশলাটা বাটবো। আমাদের আবার কালী পুজোর দিন চলে এসছে, নারকেল নাড়ু করতে হবে। তো চলো আমি পূর্ণটা, এই দেখো পুঁই শাক আলু পোস্ত, তো বুঝতে পারবে পোস্তটা এটা পুঁই শাক তিল পোস্ত। চলো এটা নামাই। আগে এটা নামাবো, শাকটা নামিয়ে দুটো আগে মুড়ি খাবো। এই এটা হয়ে গেছে, এটা নামাবো, নামিয়ে এবার দুটো মুড়ি খাবো।